Dhaka Barishal মহাসড়কে গ্রিন লাইন পরিবহনে একটি চলন্ত বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বাসটিতে তখন বিশ জন যাত্রী ছিল। তবে এই ঘটনায় তারা কেউ হতাহত হননি। বৃহস্পতিবার ছয় মার্চ সকালে দশটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা বরিশাল মহাসড়কে দক্ষিণ বামরাইল বাস স্ট্যান্ডের পাশে এই ঘটনা ঘটে। বাসে আগুন লাগার বিষয়ে যাত্রীরা বলেন,
একটু ইয়া, তারপরে স্প্রে মারা হয়েছে। স্প্রে মারার পরে দেখা যাচ্ছে যে তাও ধুমা ভিতরে ছড়াই ছড়াই যাচ্ছে। তারপরে ড্রাইভার সাহেব বললো যেহেতু ধুমা ছড়াই যাচ্ছে তাহলে সাইড করি গাড়িটা, সাইড করার বিষয়টা পর্যবেক্ষণ করি। তখন উনি গাড়ি সাইড করছে। সাইড করার পরে যখন ওই যে উনি ব্যাটারি বক্স যেটা আছে সামনে, তো ব্যাটারি বক্স সামনে তো ধরতেছে, তারপরে বল
এক্সটিংগুইশার ছিল না গাড়িতে, আগুন নির্বাপন যন্ত্র ছিল না গাড়িতে,
ওইটা তো মনে করেন যে ওটা তো ছিল না ইয়াতে।
ছিল না।
ফায়ার এক্সটিংগুইশার ছিল না।
কিছু নাই, কিছু নাই।
এক্সটিংগুইশার তো গ্রিন লাইনে থাকার কথা,
হ্যাঁ, অনেকগুলা গাড়িতে থাকে, অনেকগুলা গাড়িতে অনেক
এটা ছিল না।
ছিল না।
ছিল না।
আমরা ভাবছি কি যে ওনারা তো সামনে চালাইতেছে, ওনার তো একটা আইডিয়া আছে, সামনে সুপারভাইজার আছে, ওইখানে আছে। ওদেরকে আমি বলা হয়েছে, ওনারা বলতেছে যে বাইরে থেকে গন্ধ আসতেছে, গাড়ি কিছু না। তখন দেখা যাচ্ছে যে বেশি গন্ধ আসতেছে, তখন ওনারা গাড়ি থামাই নামছে।
এই জায়গায় থামাইছিল।
হ্যাঁ, হঠাৎ করে ইঞ্জিনে আগুন লেগে যায়, আগুন লেগে যায়, দ্রুত নেমে যাই, পরে দাউ দাউ করে আগুন লেগে জ্বলে গেছে।
এ তথ্য নিশ্চিত করেছে গৌরনদীর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান। তিনি জানান, সকালে ঢাকা থেকে বরিশালে আসছিল গ্রিন লাইন পরিবহনের একটি বাস। ঢাকা বরিশাল মহাসড়কের দক্ষিণ বামরাইল এলাকায় আসলে যান্ত্রিক ত্রুটির কারণে বাসের ইঞ্জিনে আগুন ধরে যায়। এই সময় বাসে চালক, সহকারী ও সুপারভাইজার সহ বিশ জন আরোহী ছিলেন। আগুন ছড়িয়ে পড়ার আগেই তারা গাড়ি থেকে নেমে পড়েন। তাৎক্ষণিকভাবে আগুনের কারণ এখন পর্যন্ত জানা যায়নি, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তিনি বলেন, খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে বেলা এগারোটা চল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণ করেন। কিন্তু বাসটির ইঞ্জিন, পেছনের চাকা এবং সবগুলো সিট পুড়ে গেছে।